ঘৃতকুমারীর ব্যবহার। শিশুদের পেট ফাঁপা নিয়ে বলবো ঘৃতকুমারীর ব্যবহার। প্রিয় বন্ধুরা, সবার সুপরিচিত এই গাছ তোমরা সবাই জানো, প্রচুর ঔষধির ব্যবহার করা হয়। আর একটা মুখ্য ঔষধের কথা বলি, 1 মাস শিশুদের জন্যও ভালো সুফল পাওয়া যাবে। তাহলে এসো আমরা শুনে নিই। শিশুর বয়স মাত্র 1 মাস, এর মধ্যেই যদি দেখা যায় পেট ফাঁপছে, স্তন্যপান করতে চাইছে না, সেই সঙ্গে কেবলই কাঁদতে থাকে, এই অবস্থায় ওই সদ্য প্রসূত শিশুকে কোনো প্রকার ঔষধ দেওয়া সমীচীন নয়। যেটা করতে হবে তা হলো ঘৃতকুমারীর পিচ্ছিল অংশের এক ফোঁটা রস মধুর সঙ্গে মিশিয়ে জিভে লাগিয়ে দিলে শিশুর বদ্ধ মল বেরিয়ে যাবে এবং পেটের বায়ুও কমবে। সুন্দর ঔষধ ভাই বোন তোমাদের এই কাছে পৌঁছালো, তোমরা এটা পরীক্ষা করে দেখতে পারো। আর ঘৃতকুমারী খুব সুন্দর। আর ভালো লাগলে সাবস্ক্রাইব দিও। সুস্থ থেকো, ভালো থেকো।